তো দেখো সন্ধ্যাবেলা এদিকে আমি, আমার বর আর শাশুড়ি দুজন তিনজনে এখানে বসে কমলা লেবু খাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে, কেমন আছে সবাই? তো দেখো এদিকে মা আর মার ছেলে পালা দিচ্ছে, আর আমি এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি।
তুমি এত দুঃখে আর এত বড় পালা ধরে বসেছিল তো কি করবো?
খাওয়া দাওয়া কমপ্লিট, এখন স্নান ধ্যান করে নেব। তো দেখো গাছে কি সুন্দর ফুল ধরে আছে, অনেক বেলা হয়ে গেছে তবুও দেখো ফুলটা এখনো দেখাই যাচ্ছে, বেশ ভাল লাগে ফুলটা। দেখো কত ফুল পড়েও আছে নিচ দিয়ে। তো দেখো এখানে বসে আছি, এই দেখো মাচাতে, বাড়ির সামনে, ওই দেখো ওইদিকে নদী, ওই যে ওটা হচ্ছে বাড়ি। তো এখানে বসে আছি কারণ ওই দেখো বর আর আমার শাশুড়ি দুজনে মিলে দিচ্ছে খ্যারের পালা, সেই জন্য এখানে বসে বসে দেখছি। তো দেখো এদিকে দুপুরের খাওয়া দাওয়া করছি, নিরামিষ তরকারি,
তো দেখো দুপুরে খাওয়া দাওয়ার পরে রোদ্রে অনেকক্ষণ বসেছিলাম, তারপর তো ঘরে চলে এসেছি, ঘরে এসে বসে আছি। তারপর বিকালের দিকে এসেছি রান্নাঘরে, মানে ফল কাটতে। তো আমি এদিকে চা করছি আর বড় দিকে আমাকে ফলটা কেটে দিচ্ছে, শুধু মৌসুমি।
আমি বসে আছি, চা করছি। তো দেখো এখন তো বিকেল 4টা 4:30টার মতো বাজে, এখন খাচ্ছি একটু ফল, শুধু মৌসুমি। আর বড় দিকে চা খাচ্ছে, চা করে দিলাম।
তারপর দেখো ওদিকে ফল খাওয়া হয়ে গেছে, বরের চা খাওয়া হয়ে গেছে, এখন রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে। মোটামুটি এখন 4:30টার মতো বাজে, তো এখন চলে যাচ্ছে, আসবে আবার কিছুদিন পরে। তো যাই হোক, চলো।
তো দেখো ঘরে চলে এসেছি, ঘরে এসে বসে আছি, বাইরে সন্ধ্যা লেগে গেছে, বর তো চলে গেল, আসবে 3-4 দিন পরে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে।